আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে আমি দেখাবো তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম যে অধ্যায়টি রয়েছে স্বাধীনতার সুখ, এই স্বাধীনতার সুখ এই কবিতাটির অনুশীলনীমূলক যে কাজগুলো রয়েছে সেগুলোর সমাধান নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। আশা করছি ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমাদের এই প্রশ্ন উত্তরগুলো বুঝতে কোনো অসুবিধা ইনশাআল্লাহ থাকবে না। শিক্ষার্থী বন্ধুরা, স্বাধীনতার সুখ এটি লিখেছেন রজনীকান্ত সেন। আমি শুরুতেই তোমাদের জন্য একবার কবিতাটি পড়ে দিচ্ছি। বাবুই পাখির ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝরে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর তোমাদের অনুশীলনের যে কাজগুলো রয়েছে, তো শুরুতে তোমাদের আছে জেনে নেই, অর্থাৎ এই যে কবিতাটি রয়েছে সেই কবিতাটিতে কি বলা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে এখানে কথা বলা হয়েছে। তো আমি আর এটা নিয়ে কথা বলছি না। তোমাদের প্রশ্ন উত্তর শুরু হয়েছে মূলত 2 নম্বর থেকে, যে শব্দগুলো খুঁজে বের করি, অর্থ বলি ও বাক্য তৈরি করি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাদের 5টা শব্দ রয়েছে: স্বাধীনতা, কুড়েঘর, শিল্প, অট্টালিকা এবং খাসা। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা শব্দগুলোর অর্থ দেখি এবং বাক্য রচনা করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শুরুতে প্রথম যে শব্দটি রয়েছে স্বাধীনতা। তো স্বাধীনতা শব্দটির অর্থ হচ্ছে মুক্ত অথবা নিজের ইচ্ছামতো কিছু করতে পারা। তো তোমরা শুধু মুক্ত লিখলেই হবে, তোমাদের যে নিজের ইচ্ছা মতো কিছু করতে পারা এটা শুধু জানার জন্য আমি দিয়েছি, এটা আসলে not necessary, প্রয়োজন নেই তেমন একটা, তোমরা শুধু মুক্ত লিখলেই হবে। তো স্বাধীনতা দিয়ে আমরা সব বাক্য রচনা করতে পারি এইভাবে যে আমরা 1971 সালে স্বাধীনতা অর্জন করেছি। খুব সহজ একটি বাক্য। শিক্ষার্থী বন্ধুরা, পরে যে শব্দটি রয়েছে কুড়ে ঘর। কুড়ে ঘর অর্থ খড়কুটো দিয়ে বানানো ঘর, খড়কুটো দিয়ে বানানো ঘর, এটি হচ্ছে কুড়ে ঘর। বাক্য তৈরি করতে পারি আমরা এইভাবে যে বাবুই পাখি কুড়ে ঘরে বাস করে। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে তোমাদের যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে শিল্প। শিল্প শব্দের অর্থ হচ্ছে কারুকার্য। জয়নুল আবেদিন শিল্প চর্চা করতেন। এখানে জয়নুল আবেদিনের পরিবর্তে অন্য কারো নাম তুমি দিতে পারো, এটাতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরপর শিক্ষার্থী বন্ধুরা, অট্টালিকা। অট্টালিকা শব্দের অর্থ দালান। বাক্য রচনা হতে পারে এভাবে যে ধনীরা অট্টালিকায় বাস করে। এরপর খাসা। খাসা অর্থ সুন্দর। তো পিঠাগুলো খাসা হয়েছে, এটা একটা খুবই কমন একটি বাক্য। তোমরা আশা করি তোমার বাক্যটি পছন্দ হয়েছে তোমাদের। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের 2 নম্বরে যে শব্দের অর্থগুলো, সেই শব্দের অর্থগুলো আমরা বের করলাম এবং বাক্য রচনা করলাম। এরপর শিক্ষার্থী বন্ধুরা 3 নম্বরে রয়েছে দেখো তোমাদের এখানে যে শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। তো এখানে তোমাদের 5টা শূন্যস্থান রয়েছে, চলো আমরা শূন্যস্থানগুলো পূরণ করি। তো প্রথম যে শূন্যস্থান সেটি হচ্ছে ক নম্বর, কুড়ে ঘরে থাকি করো শিল্পের, এখানে কি হবে? বড়াই হবে, তাই না? এরপর খ নম্বর, আমি থাকি মহাসুখে ড্যাশ পরে, কি হবে? অট্টালিকা পরে, তাই না? এরপর গ নম্বর, বাবুই হাসিয়া কহে ড্যাশ কি তাই, এটা কি হবে? সন্দেহ কি তাই, তাই না? এরপর ঘ নম্বর, কষ্ট পাই তবু থাকি ড্যাশ বাসায়, কার বাসায়? নিজের বাসায়, তাই না? এরপর উম নম্বর, নিজ হাতে গড়ামোর কাঁচা ঘর খাসা, তাই না? তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে কিন্তু খুব সহজে তোমরা পাঁচটা শূন্যস্থান পূরণ করতে পারো। আশা করি তোমরা শূন্যস্থান পূরণগুলো বুঝতে পেরেছো। এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের রয়েছে বিপরীত শব্দ বলিও লিখি, তাই না? দেখো তোমাদের এখানে পাঁচটা শব্দ দেওয়া আছে, শব্দগুলোর আমরা বিপরীত শব্দ দেখব। তো শিক্ষার্থী বন্ধুরা চলো আমরা দেখি। আমরা দেখো এখানে যে পাঁচটা শব্দ অর্থ রয়েছে, যে সুখ, সুখের বিপরীত শব্দ হচ্ছে দুঃখ, কষ্ট, কষ্টের বিপরীত শব্দ আনন্দ হয়, সুখও হয়। আচ্ছা, এরপর পাকা, পাকা শব্দের বিপরীত শব্দ হচ্ছে কাঁচা। এরপর স্বাধীনতা, স্বাধীনতা শব্দের বিপরীত শব্দ হচ্ছে পরাধীনতা। এরপর খাসা, খাসা অর্থ সুন্দর আর রদ্দি অর্থ খারাপ। তো খাসা শব্দের বিপরীত শব্দ হচ্ছে রদ্দি। তো শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের পাঁচটি বিপরীত শব্দ। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের এখানে সাজিয়ে লিখি, এখানে পাঁচটা বাক্য এলোমেলো করে দেওয়া আছে, যেমন থাকি কুড়ে ঘরে করো বড়াই শিল্পের। তাহলে এটা তোমরা বুঝতেই পারতেছো যারা কবিতাটা পড়েছো যে কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, তাই না? এরপর শিক্ষার্থী বন্ধুরা তোমাদের খ নম্বর দেখো, বাসায় কষ্ট থাকি পাই তবু নিজের, তাই না? তাহলে কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, এটা এই লাইনটা হবে, তাই না? এরপর শিক্ষার্থী বন্ধুরা গ নম্বর যেটি আছে দেখো, যে বাবুই চড়াই ডাকি পাখিরে বলিছে, তাই না? তাহলে বাবুই চড়াই ডাকি পাখিরে বলেছে, অর্থাৎ কী হবে? বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, তাই না? বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, গ নম্বরের উত্তর হবে এটা। এরপর ঘ নম্বর, মোর নিজ ঘর খাসা হাতে গড়া কাঁচা, তাই না? তাহলে এটার আমরা সাজিয়ে লিখলে কী পাচ্ছি? নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা, তাই না? দেখেছো শিক্ষার্থী বন্ধুরা কতটা সহজ। এরপর রয়েছে মহাসুখে আমি অট্টালিকা থাকি পরে, তাহলে কী হবে? আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তাই না? তাহলে আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে। তো শিক্ষার্থী বন্ধুরা এটাই ছিল 5 নম্বরে সাজিয়ে লেখার যেগুলো সেগুলো, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর শিক্ষার্থী বন্ধুরা 6 নম্বরে অর্থাৎ 21 নম্বর পৃষ্ঠায় তোমাদের 6 নম্বরে রয়েছে 5টা প্রশ্নের উত্তর। ক নম্বরে বলছে দেখো যে চড়াই বাবুইকে ডেকে কি বলে, তাই না? তাহলে চড়াই বাবুইকে ডেকে কি বলে, আমরা যদি প্রশ্নের উত্তরগুলো দেখি তাহলে চড়াই বাবুইকে ডেকে বলছে যে সে অট্টালিকায় মহাসুখে আছে। সে মানে কে? চড়াই, তাই না? চড়াই হচ্ছে মহাসুখে আছে, আর বাবুই কি করছে? কুড়ে ঘরে থেকে শিল্পের বড়াই করছে, অথচ রোদ বৃষ্টি ঝড়ে সে অনেক কষ্ট করে, তাই না? তাহলে এই কথাগুলোই কিন্তু হচ্ছে চড়াই বাবুইকে ডেকে বলছে। এরপর শিক্ষার্থী বন্ধুরা খ নম্বর, যে বাবুই পাখি কষ্ট পায় কেন? তাহলে বাবুই পাখি কষ্ট পায় কেন, এটা কি হবে? যে বাবুই পাখি ঘর বনে কি দিয়ে? খড়কুটা দিয়ে। কোথায় বনে? গাছের ডালে, তাই না? তাহলে আমরা লিখবো এইভাবে যে বাবুই পাখি ঘর বনে খড়কুটা দিয়ে গাছের ডালে, সে রোদে পড়ে সে বাসা, মানে সে বাসা বলতে কোন বাসা? বাবুই পাখির বাসা। তাহলে সে বাসা রোদে পড়ে, বৃষ্টিতে ভেজে আর ঝড়ে কি হয়? ভেঙে যায়, তাই সে কষ্ট পায়, তাই না? শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো গ নম্বরে বলেছে যে চড়াই কোথায় থাকে, তাই না? তো চড়াই কোথায় থাকে? যে চড়াই অট্টালিকায় অন্যের বাসার কোনায় বাসা বানিয়ে থাকে। অন্যের বাসা বলতে কার বাসা? এটা মানুষের বাসা, বা হচ্ছে বড় যে গাছগুলো রয়েছে সে গাছের কুটুরিতে থাকে, অর্থাৎ অন্যের বাসায় থাকে, নিজে বাসা বানাতে পারে না। এরপর শিক্ষার্থী বন্ধুরা ঘ নম্বরে যেটি বলেছে যে কার ঘরটি খাসা। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা জানো যে বাবুই পাখির ঘরটি খাসা। তাহলে এই দেখো আমরা এইভাবে লিখবো উত্তরটা, যে বাবুই পাখির ঘরটি তার কাছে খাসা, কারণ সেটি সে নিজে তৈরি করেছে, তাই না? তাহলে বাবুই পাখি যেহেতু নিজের বাসা নিজে তৈরি করেছে, সেজন্য বাবুই পাখির কাছে তার নিজের বাসাটি খাসা বা সুন্দর। এবার উম নম্বর, যে কষ্ট পেলেও বাবুয়ের মনে দুঃখ নেই কেন, তাই না? কষ্ট পেলেও বাবুয়ের মনে দুঃখ নেই কেন? কারণ হচ্ছে কষ্ট পেলে বাবুই পাখির মনে কষ্ট নেই, এটা আসলে কষ্ট হবে না, এটা হবে দুঃখ। যে কষ্ট পেলে বাবুই পাখির মনে দুঃখ নেই, কষ্ট পেলেও বাবুই পাখির মনে দুঃখ নেই, কারণ নিজের ঘর সে নিজেই তৈরি করেছে। এখানে তৈরি করেছে দিতে পারি অথবা বনে দিতে পারি, তাই না? তো এই শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের 5 নম্বরের প্রশ্ন উত্তরগুলো, এই 6 নম্বরের প্রশ্ন উত্তরগুলো। আশা করি তোমরা প্রশ্ন উত্তরগুলো বুঝতে পেরেছ। এরপর শিক্ষার্থী বন্ধুরা 7 নম্বরে যেটি বলেছে যে কবিতা থেকে কি শিখলাম তা নিয়ে 5টি বাক্য লিখি। তাহলে কবিতা থেকে আমরা যা যা শিখেছি তা নিয়ে 5টি বাক্য আমরা এভাবে লিখতে পারি। যে আমরা শুরুতে এভাবে লিখব যে চড়ুই পাখি অন্যের আশ্রয়ে অট্টালিকায় থেকে অহংকার করে, আর বাবুই পাখি খুব সুন্দর করে নিজের বাসা বনে গাছের ডালে। তাহলে এই দুটো আমরা জানলাম শুরুতে কবিতায়। তো রোদে বৃষ্টিতে ঝড়ে সে অনেক কষ্ট পায়, অনেক সে বল সে কে? সে হচ্ছে বাবুই, তাই না? সে হচ্ছে বাবুই পাখিটা অনেক কষ্ট পায়, তবুও বাবুই পাখির মনে কোনো দুঃখ নেই। এখানে কোনো বানানটা আমরা হচ্ছে এভাবে দিব, সমস্যা নাই। আসলে নিজের চেষ্টায় অল্প অর্জনে অধিক গৌরবের, আসলে নিজের চেষ্টায় অল্প অর্জন অধিক গৌরবের। তা আমরা মূলত এই কবিতা থেকে কিন্তু এই 5টি জিনিসই শিখেছি বা 5টি জিনিসই দেখেছি। তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা চাইলে তোমাদের এই প্রশ্ন উত্তরগুলো তোমরা এইভাবে উত্তর অ্যান্সারগুলো করতে পারো। আশা করি তোমরা এই প্রশ্ন উত্তরগুলো উপভোগ করেছো। তারপরে তোমাদের যদি কারো কোনো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো এবং ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আমরা পরের ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের এখানে পরবর্তী যে অধ্যায়টি রয়েছে আজকে আমার ছুটি চাই, এইটার নিয়ে ইনশাল্লাহ আমরা আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা দেখা হচ্ছে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।